বুড়ি বেটি, কাজের বেটি, মন্দার গাছে কি হিসা? <laughs> মন্দার গাছে না, মন্দার গাছে কি গোলাপ ফুল ফুটে? <laughs> থামেন থামেন, দিল থামকে বসেন। আসলে এখন আপনারা হয়তো চিন্তায় পড়বেন, কী রে, এ বেটির কি মাথা পাগল হয়েছে? না, মাথা পাগল হয় নাই। রেহানা রাখি আপু আবারও আইছে, তার লেহেঙ্গা পরার কাহিনী নিয়ে পাবলিক তাকে ট্রোল করছে। আর মনে হয় আপনি বাংলাদেশে আইসা বাংলাদেশটা ফসাই ফেলছেন, ফেসবুকটা বিশেষ করে। আপনি ফ্রান্সে চলে যান, হিয়ানে বই কি হোয়াদ কি হোয়াদ করি করি কাঁচামরিচ ভাঙ্গি ভাঙ্গি, তারপরে লাল টকটকিয়া তরকারি দি আনে ভাত খান গা, আর বইবে আল্লাহ নিয়ামত খাইছি নিয়ামত খাইছি, এটা করেন গা, এটা আপনার জন্য ঠিক আছে। কিন্তু বাংলাদেশ আপনি ফসাই লেছেন। রেহানা রাখি আফু এখন ভিকটিম গেমস প্লে করতে আইছে পাবলিকের সামনে, যে তাকে লেহেঙ্গা পরার কারণে পাবলিক কত পরিমাণ ট্রোল করলো। আজকে রিয়া মনিকে নিয়েও একটা সাক্ষাৎকার দিল যে পথশিশু। রেহানা রাখি চাইলেই কিন্তু এই পথশিশু রিয়া মনিকে উঠাই দিতে পারতো, কিন্তু রেহানা রাখি হয়েছে প্রচুর পরিমাণে স্বার্থপর এবং নিজেরটা ছাড়া কোনো কিছুই বোঝে না। বাংলাদেশে আসছে কোটি টাকা কামাই নিবার মিশনে। আজকে সাক্ষাৎকার শুরু করছে বিভিন্ন অনলাইন পোর্টালগুলোর মধ্যে, ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে বা ফেসবুকের মধ্যে শুরু করে দিচ্ছে আফার এখন ভিকটিম গেমস আবার খেলা। তো আসলে আফা মনে বহুত কষ্ট পাইছে, বাংলাদেশে I public আফার নিয়ে এত ট্রোল করছে। আপনি যদি এর হাগলের মতন করতে থান, পাবলিক তো আপনারা ট্রোল করবে। আপনি নিজে তো নিজের ট্রোলের শিকার করছেন নিজেরে নিজে। একটা ঠিক আছিল আপনার জন্য যে রিয়া মনিরটা নাহলে ঘটে গেছে আর কি। ভাই, কন্টেন্ট ক্রিয়েটাররা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা সবসময়, আজকে 2026 সাল চলে আসছে, হ্যাঁ, মানুষ সচেতন হয়ে ক্রিয়েট করতে হয়, কারণ এগুলা কিন্তু পাবলিক দেখে, পাবলিক দেখে। আপনি রিয়া মনির লগে রাস্তাঘাটে যা করছেন 10 টাকার জন্য, আপনি তখনই বলতে পারতেন যে না বোন আমার কাছে নাই। আপনি যেভাবে তুই দে তুই দে তুই আরে দে তুই আরে দে তুই আরে 10 টাকা ভিক্ষা দে, আপনার দরকার ছিল না এগুলো। আপনি বলতে পারতেন যে বোন আমি তো বাংলাদেশে আইসি মাত্র, আমার কাছে টাকা নেই, এর টাকা এখনও ভাঙ্গাই নেই। কথাটা কিন্তু এরকম হইলে ঠিক হইতো। আপনি পাবলিকের সামনে এসে এখানে মানে মনে করছিলেন যে সবসময় আপনি ক্যারেক্টার আর্টিস্টে থাকবেন, ওইটা মনে করতেছেন, কিন্তু তার সাথে সাথে মনে করবেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার। আপনি কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, তার মানে আপনি কোনো ক্যারেক্টারের মধ্যে ছিলেন না, যে আপনি কোনো নাটকের শুটিং করতেছেন। তো আজকে আবার রেহানা রাখি কানতে চলিয়েছে ভিকটিম গেমস খেলার জন্য। পাবলিক কিন্তু এই রেহানা রাখিকে ছাড় দেয় নাই, ইচ্ছা মতনে গণদোলায় এবং ধুইতেছে। ভালো বিভিন্ন ভালো চ্যানেলগুলোর, সম্ভবত ভুলে গেছি, যাই হোক, বাংলাদেশ প্রতিদিন মনে হয় সম্ভবত ইন্টারভিউ দিছিল আচ্ছা যাই হোক, আপনারা দেখছেন কমেন্ট করবেন যারা দেখছেন, আমার এখন খেয়াল নেই। ফেসবুকে আমি দেখছিলাম ভিডিওগুলো আসতেছিল। তো আপনি সব কিছুতেই অতিরঞ্জিত করে ফেলেন, অতিরঞ্জিত দরকার নাই তো ভাই। কন্টেন্ট ক্রিয়েট কি আর কেউ করে না? আপনি কি একা কন্টেন্ট ক্রিয়েট করেন? এই পৃথিবীতে কেউ কন্টেন্ট ক্রিয়েট করতেছে না? তো আপনি নিজের কারণে নিজে মন্দার গাছে কি ফুল ফুটে এইটার কথা আপনি নিজে এটারই যোগ্য, কারণ এগুলো আপনি তৈরি করে দিয়েছেন পাবলিককে বলার জন্য, ট্রোল করার জন্য। আপনি বিন্দু পরিমাণ বাংলাদেশি মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে হিসাবে, ওই হিসাবে আপনি নিজেকে ওইভাবে রাখেন নাই, ওইভাবে প্রেজেন্ট করেন নাই। আপনি মানে উন্মাদ হয়ে গেছেন বাংলাদেশে ঢুকার পরেই, মানে উন্মাদ হয়ে গেছেন যে না আমার বাংলাদেশে ঢুকছি, আমি একটা মানে মিশন নিয়ে আসছি, এখান থেকে আমি কোটি টাকা কামাই নিব। ওই মিশনে এসে আপনি জাফাই পড়ছেন। আমি পড়বো পাবলিক রেহানা রাখির এই সাক্ষাৎকারের জন্য যে পাবলিক ওনাকে বলছে কাজের বেটি, তারপরে বুড়ি, তারপরে বলছে ইয়ে কি জানি মন্দার গাছে কি গোলাপ ফুল ফুটে, এরকম কিছু লেখছিলেন। তো এগুলা লেখছিল। তো এগুলা বলার পর ইন্টারভিউতে সে লেহেঙ্গা পরার তার শখ হয়েছে, সে ক্লাস 6-এ না 7-এ থেকে একটা লেহেঙ্গা পরছে, আর জীবনে কখনো লেহেঙ্গা পরতে পারে নাই। গৌতম দাদার বারিশা তারে একটা সুন্দর দেখে লেহেঙ্গা পরাইছে। ভাই, সব বয়সী মানুষকে সব কিছু মানায়, সব জিনিস কি সবাইকে ভালো লাগে এটাই বুঝতে হইব যে আমি যেটা ক্যারি করতে পারবো না, যেটা আমার বডির সাথে যাবে না, আমি এটা পইরা পাবলিকের কাছে কেন চলে আসছি। আপনার যেহেতু শখ হয়েছে যে আপনি লেহেঙ্গা পরবেন, ভালো কথা, আপনি নিজের জন্য পরেন না, আপনি পাবলিকের সামনে কি বলে ওইটারে, বুকের ক্লিভেজ বলে মনে হয় এটারে, ভাঁজ, যেটা নায়িকারা যে প্রাইভেট পার্টের অর্ধেক অংশ বের করে রাখে, আপনি ঠিক ওইভাবে বের করে আসছিলেন পাবলিকের সামনে। এটা কিন্তু আপনার মানায় নাই, কারণ আপনাকে দেখতে ওইটা বের করা মহিলাদের মতো লাগতেছিল না, কারণ আপনার সেই মানে ইয়েটাই নাই, ফিটনেসটাই নাই, যেটা সত্যি কথা। তো আমি সারাদিন পরে যখন ফ্রি হইতাম, ফ্রান্সে থাকতে প্রথমে যাওয়ার পর যে ভিডিওগুলো দিত, তো আমি এগুলো খুবই মানে দেখতাম আর এনজয় করতাম, যেহেতু আর আঞ্চলিক ভাষার লগে হিতির আঞ্চলিক ভাষা মিল আছে, তাই দেখতাম আর তাই ভালো লাগতো, বুঝছেন নি? ওই যে কিতা দেখতাম, হিতি যে ভাত খাইতো আর মরিচ ভাঙ্গি ভাঙ্গি গ্যাট গ্যাটাই মরিচ দি, হিতি একটা আল্লাহর নেয়ামত করি করি যে ভাতে গুন খাইতো, বুঝছেন নি? তা আঁর কাছে দেখতে খুব ভালো লাগতো, আঁর কাছে মনে হয় ইস, ইতির হাতের তরকারি জানি কি পরিমাণ মজা, আর ইতি কত মজা করে খাইতেছে, এরম যদি দুগা ভাত খাইতে পারতাম। তবে এরকম বড় বড় হা করি করি বড় বড় গরুর মতন মুখের ভিতরে ঢুকাইতে পারতাম না, হেডা পাবলিকের সামনে ঢুকাইতে পারতাম না, এটা সত্যি লজ্জাজনক হইব। তো নাকেরে মুখেরে গাল ফুলাই ফুলাই এগুলো খাইতে পারতাম না, খাইতে পারবো না কারোর সামনে। কিন্তু ঠিক আছে, হিতির ইডি দেয়ানোর পরে আঁর কাছে খুবই ভালো লাগতো। ইতির লাল লাল টকটকে ঝোলওয়ালা তরকারি, বুঝছেন নি, মনে হয় যে ইস, ইতির হাতের রান্দা যদি খাইতে পারতাম, মনে হয় যে কী যে স্বাদ আল্লাহর নেয়ামত ইতির রান্দার মধ্যে। মাগো, এরপরে হিতি বাংলাদেশে চলি আইছে, বাস সেই থেকে হিতি পাবলিকরে এমন বিরক্ত করা শুরু করছে, মানে আঁই নিজে বিরক্ত গেছি হিতির আলামত দেই ফেসবুকের মধ্যে ঢুকি, মানে কিতা কইতাম, এই যে ইতিরে একটু পছন্দ করতাম, আঁই চ্যানেলে কিন্তু আঁই ইতির লই কোনোদিন কথা কই ন, ইতিরে যে আঁই পছন্দ করতাম এই জন্য কই ন, কিন্তু ইতি যন বাংলাদেশে আই ঢুকছে, ইতির আলামত দে ইতি আঁর এক্কেবারে মানে বিশ্বাস করেন অপছন্দের তালিকার মতো আবার চলে গেছে ইতি। টাকার হিতির যে কি পরিমাণ দরকার বাবু, হিতি মানুষ বেগ্গুনরে একবারে উত্ত্যক্ত করি ফেলছে বাংলাদেশে আই। আপনারা বিদেশ থেকে যন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আইয়ে বুঝেননি, মানে কবে যাইবো ওই তারিখটা মনে হলে বুকের ভিতরে কেন আঁতকে উঠে যে না, ইস, আরো কয়দিন যদি থাকতো। যাওয়ার ডেটটা মনে করি না যে আত্মীয় স্বজন যদি কেউ আসে তাদের দাওয়া মানে বিদেশে আবার ফেরত যাওয়ার ডেটটা আমি মনে করতে চাই না, নিজের আপনজনদের বা নিজের পাড়া প্রতিবেশী বা পরিচিত অপরিচিত যে কেউ হোক না কেন। তো আঁই শুধু হিতিরে বারবার কইতেছি, হিতি কবে ফ্রান্সে ফেরত যাইব? অন হুনলাম বেলে 14 তারিখে চলে যাইব। যা, যা বইন, তোর আল্লার দোয়াই যা। বাবু রে বাবু, তুই মানুষের মানে জ্বালায় শেষ করি লেছ। আইজ আবার ভিকটিম রোল খেলতে আইছস, তোরে মানুষে কি কি বলতেছে। কথা বলতে প্লিজ, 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 রেহানা রাখি আফা, আনে একটু তাড়াতাড়ি ফেরত যান ফ্রান্সে, আনের রাজু অপেক্ষা করতে আছে আনার লাই। ও রাজু, ও রাজু, রাজু কিন্তু আনের লাই অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি ফেরত চলে যান। সত্যি কথা বলতে আনের রাজু আনের রান্নার লাই অপেক্ষা করতেছে, আল্লাহর নেয়ামত। ভালো হইছে নি? কও না, কও না, ভালো হইছে নি? এটি খুবই উপভোগ্য বিষয় ছিল আমাদের জন্য, মানে আমরা খুব এনজয় করতাম। যান আনে তাড়াতাড়ি হিয়ানে যান। আর হিয়ানে যাই আনের রান্না, আনের খাওয়া দাওয়া, মরিচ ভাঙ্গি ভাঙ্গি কামড় দি দি, লম্বা লম্বা আনে মরিচ যেগুন লই আইছেন বাংলাদেশে, ট্রানজিট করছে কোনায় জানি দুবাইতে না কোনায়, দুবাইতে মনে হয় ট্রানজিট করছে, হেই মরিচ এগুন দি ভাঙ্গি ভাঙ্গি আনে খান গাই, হেডাই আমরা খুব এনজয় করি। মানে কিতা কইতাম, মানে রান্না দেখলে আর মানে খাইতে মন চায় রেহানা রাখি আফা। তো প্লিজ চলে যান গে বাংলাদেশে, এখন হুদা ভিকটিম গেমস খেলিয়েন না। এনে পাবলিকের কাছে আইছে ভিকটিম গেমস খেলতে, হিতিরে মানষে কাজের বেডি কইছে, হিতিরে মানে এটা কইছে, হেটা কইছে, লেহেঙ্গা পরার কারণে হিতিরে ট্রোল করছে। হিতির কি শখ নাই? হিতির কি অধিকার নাই? লেহেঙ্গা পরার শখ আছে, নিজের জন্য পরেন না, কিন্তু এত এরম উতালা ফাতালা করেন কিল্লাই পাবলিকের সামনে আই? তো খাইতে মন চাইছে, মানে হিতির কদ্দুর গরুর গোস্ত খাইতে মন চাইছে, তাইলে তো হিতি যদি এটা খাইতে পারতো, হিতির ভালা লাগতো। মানে লেহেঙ্গাটা হিতির কাছে এমন হইছে যে ইস, হিতির গরুর গোস্ত খাইতে মন চাইছে, লেহেঙ্গাটা পরতে পারলে হিতির কাছে কত ভালা লাগতো, বিষয়টা মনে হয় এটা বলতে চাইতেছে। আরে ভাই, মানুষের স্থান, কাল, পাত্র সব কিছু ভেদাভেদ করে, বয়সের সাথে চিন্তা করে, ফিগারের সাথে চিন্তা করে, ফিটনেসের সাথে চিন্তা করে, সব মিলাইয়া মানুষ কিন্তু একটা যেটা জিনিস বোঝায় যে ক্যারি করতে পারে কিনা, এটা পরলে কেমন দেখা যাবে। তো আসলে আপনার তো কোনো লজ্জাই নাই চোখের মধ্যে, সত্যি কথা বলতে। তো এগুলা এবার একটু ইয়ে করে ভিকটিম গেমস খেলিয়েন না। পাবলিক কিন্তু আপনারে ধুইতে ছাড়ি দেয় না, ফেসবুকও দয়, ইউটিউবও দয়। এই যে আপনি বক্তব্য নিয়ে আইছেন, আপনি লেহেঙ্গা পরার কারণে পাবলিক আপনারে এত কিছু করছে। আমি পাবলিকের দুই একটা কমেন্ট আপনাদের সাথে পড়ে শুনাই দিতেছি। রেহানা রাখি আফা, পাবলিকের কমেন্টগুলো আপনি যেই চ্যানেলে এই সাক্ষাৎকার দিছেন ওই চ্যানেলে দেখেন পাবলিক আপনারে কেমনে দুইছে। এই মহিলা সবসময় ভিকটিম রোল প্লে করে। একজন লেখছে, নিজেকে হাসির পাত্রী হিসেবে প্রেজেন্ট করবে, মানুষ ট্রোল করলেই দোষ, বয়সের সাথে মানানসই ড্রেস পরলেই তো হয়। একজন লেখছে, মন চাইলে কি আপনি সব করতে পারেন? আপনি মানসিক রোগী, পাগলের মতো যা ইচ্ছা তাই করেন, টাকার জন্য পাগল হয়ে গেছেন। আপনাকে আপনার পরিবার বা আপনার স্বামীর পরিবার কিছু বলে না? বেয়াদবের মতো মানুষের সামনে এসব করতে চান, আর মানুষ কিছু বললেই দোষ। আরেকজন লিখছে, আপনার লেহেঙ্গা পরার অধিকার আছে, কিন্তু মাঝে মধ্যে অতিরিক্ত করে ফেলেন, তাতে করে আপনার সাধারণ জীবনযাপন মানুষের কাছে যেমন ভালো লাগে না, এখনও লাগে না। সব কিছু একটা লিমিট থাকে, এর বাহিরে গেলে অনেকেই অনেকভাবে ব্যাপারটা দেখে। উনি ইমোশনালি ব্ল্যাকমেল করে জনগণকে বয়সের বডি বা জনগণকে ব্ল্যাকমেল করে। বয়স বডির একটা ব্যাপার আছে, তা বুঝে ড্রেস পরতে হয়, এটা হয়তো ওনার বোধগম্য নয়। আরেকজন লিখছে, এই মাইন্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় কেমনে আসছেন? আপনি সবাইকে দেখাচ্ছেন সব ওপেনিং পাওয়ার জন্যই তো। চার দেওয়ালের মধ্যে পড়ুন, কেউ কিছু বলবে না, ইসলামিক জীবনযাপন করুন। আরেকজন লিখছে রেহানা রাখিকে, বাংলাদেশে আই আফা এত ভাইরাল হয়েছে, এখান থেকে না হলে কোটিখানিক টাকা আফা কামাইছে। কিন্তু কথা হয়েছে, রিয়ামণির প্রসঙ্গে একটা কথা আছে, বলতেছে আমি কি রাস্তায় গেছি, আমি কি রাস্তায় যে রিয়ামণিকে ভিডিও করছি? করছে তো অন্য মানুষ, আমি তো এমনি নিজেই নিজের কাজ দিয়ে অনেক কিছু হয়ে গেছে। রেহানা রাখি আফা রিয়ামণিকে রাস্তায় যেয়ে ইয়ে করার দরকার নেই, অথচ আফা রিয়ামণিকে দিয়ে ভাইরাল হয়েছে, রিয়ামণিকে দিয়ে বেশি বাংলাদেশে ঢুকে রিয়ামণিকে দিয়ে ভাইরাল হয়ে বেশি কিছু উপার্জন করছে, বেশি কিছু টাকা কামাইছে। কারণ গৌতম শাহ রাখির পিছনে দৌড়ে গেছে। গৌতম শাহ দের মতো লোকরা তার সে কে, তার কি আসলে এটা করার জন্য উপযুক্ত কিনা সেটা দেখবে না। গৌতম শাহর মতো লোকরা দেখে সে ভাইরাল পারসন কিনা, তাকে নিয়ে সমালোচনা হবে কিনা, মানুষ চর্চা করবে কিনা, সেটা দেখেই রাখির মতো মহিলারা লেহেঙ্গা পরাই দিছে। তো তেমনি আপনি কিন্তু ভালো লাভবান হয়েছেন রিয়ামণিকে দিয়ে, অথচ রিয়ামণি যে পথে ছিল সে পথের মধ্যেই আছে, তার জায়গায় আছে। মেয়েটারা বরং সে আরও ভাইরাল কইরা রাখি, মানে রাখি এত, মানে কি বলবো আসলে, অনেক বললে অনেক কটু কথা চলে আসে মুখে।
রাখি মেয়েটারে এমন ভাইরাল বানাইছে, এখন সে ভিক্ষা করেও খাইতে পারতেছে না, ফুল বেচেও খাইতে পারতেছে না। যে কেউ মেয়েটারে দেখলে আগাই যায় এবং তারে 100 কথা জিজ্ঞেস করে, তাকে আবার ভিডিও করার চেষ্টা করে। সে মুখের মধ্যে কাপড় দিয়ে এখন ফুল বেচে। আগে তো রাস্তাঘাটে ফুল বেচতো সে তার মতো করে, এখন সে মুখ চাপা দিয়ে ফুল বেচতে হয়। সত্যি রাখি চাইলেই কিন্তু মেয়েটার জন্য দাঁড়াইতে পারতো, কারণ রাখি তো নিজেই মেয়েটারে দিয়ে বাংলাদেশে এসে ভাইরাল হয়েছে। এখন আবার বড় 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 কথা জারে। ভাই রে ভাই, ওনার গরুর মাংস খাইতে স্বাদ হয়েছে, এটা যদি খাইতে পারলে ওনার স্বাদ লাগতো আর মানে ভালো লাগতো। ভাই আর কত খাইবেন, খাই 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 শুধু খাই। আমার মনে হয় বাংলাদেশে ঢুকার পর রেহানা রাখি আফা নিজের ঘরের টাকায় মনে হয় এক লোকমা ভাতও মনে হয় খায় নাই, আইসেই পাবলিকেরটা খাওয়া শুরু করছে। মানে এই সেই করতে করতে রেস্টেরও প্রয়োজন মনে করে নাই আফার, রেস্টেরও সুখ পায় নাই, শুধু আইসে শুধু কন্টেন্ট বানাইতে, আইসেই শুধু নাটক করতে। তো নাটকের মধ্যে আছে, শুটিংয়ের মধ্যে আছে, একদিনও রেস্ট নিতে পারে না। প্রবাসীরা দেশে আসে প্রিয়জনদের কাছে, তাদের নিয়ে সময় কাটাবে এবং রেস্টে থাকবে, সেটা কিন্তু আফা করে না। সে বরং সে নিজে তো টাকা কামানোর জন্য উন্মাদ হয়ে গেছে, আর পাবলিকরে বানাই ফেলছে উত্তক্ত। মানে এমন অবস্থা হয়ে গেছে পাবলিক এখন ওনারে কথা বলতে ছেড়ে কথা বলে না। তাড়াতাড়ি যান। আর আরেকটা জিনিস সত্যি মানে ওনাকে ওনার ফ্যামিলি থেকেও কেউ থামায় না যে এগুলো করিস না। বা একটা জিনিস আছে, বয়স আছে, লিমিট আছে, এগুলো করার জন্য তো একটা লিমিটের মধ্যে করতে হয়। সব কিছুতে সব জায়গায় মানে মানায় না, সব কিছু সব জায়গায় মানায় না। আসলে ওনার হাজব্যান্ডও কি ওনারা ডাক দেয় না যে এগুলো না অতিরিক্ত কোনো কিছু না করতে, লিমিটের মধ্যে করতে। সাবলীল ভাষা, শালীন বা শালীনভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন না, সেটা তো আপনি করেন নাই। এখন যাওয়ার সময় এখন ভিকটিম কার্ড খেলতে আসছেন পাবলিক, বাংলাদেশের পাবলিকরে ব্লেম দিতে আইছেন যে আপনার সাথে কি কি করছে, কে কি ট্রোল করছে, মানে আপনার এই লেহেঙ্গা পরা নিয়ে। লেহেঙ্গা পরাটা মূল বিষয় ছিল না, আপনি ওভারঅল যা করছেন বাংলাদেশে ঢুকে প্রত্যেকটা বিষয়ে কিন্তু অতিরঞ্জিত করে ফেলছেন। অতিরঞ্জিত করার কারণে আপনার আজকে বাংলাদেশে এসে টাকা কিন্তু কামাইছেন, টাকা কিন্তু মুসিমাতেরও কামায়, টাকা কিন্তু কামাইছেন, কামাইয়া বস্তা ভরছেন, কিন্তু আসলে কোনো সম্মান ইজ্জত নিয়ে যাইতে পারেন নাই। বিদেশি কন্টেন্ট ক্রিয়েটাররা আছে না, আমাদের অনেক আরও অনেক আফুরা বা বড় বড় আপনার মতো এরকম লম্পজম্প মারি তারা বড় হয় নাই, তারা তাদের গুণ দিয়ে ক্রিয়েটিভিটি দেখায় যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি বিদেশ প্রবাস থেকে আরও অনেক ভালো ভালো আফুরা ব্লগিং করে, তাদেরগুলো দেখেন, তাদেরও কিন্তু ভিউজ আছে, কিন্তু আপনার মতো রাস্তাঘাটে যাই এরকম কাপড় খুলে গড়াগড়ি করে না তারা। তো তারাও কিন্তু ব্লগ বানায়, তাদেরকে প্রতি যে পরিমাণ রেসপেক্ট, তাদেরকে যদি বলে যে আপু একটু দাঁড়ান, আপনি দেশে আইছেন, আপনার সাথে একটু দেখা করব, তাদের কাছে সময়ও নাই দেখা করার। তারা এরকম পাবলিক প্লেসে এত লাফালাফি লম্পজম্প ওইখানে বিদেশে থাইকেও করে না, আমেরিকা লন্ডন থেকেও করে না, বাংলাদেশেও আইসাও করবে না, কিন্তু আপনি একবার অতিরঞ্জিত করে ফেলছেন উত্তপ্ত পাবলিককে। তো যান যান, যাইয়া কাঁচামরিচ দিয়ে ভাত খান গা, তাড়াতাড়ি চলে যান।
আপনি যখন কাঁচামরিচ দিয়ে ভাত খান না, লাল লাল তরকারি দিয়ে, আমার খুব ক্রেভিং জাগে ঘুমের মধ্যেও। যে শুইতে এসে দেখি আপনার ভিডিও, তখন মনে হয় কি যাই এই শীতের মধ্যে যদি খাইতে ইতাম কি মজা করি। কিন্তু।